হাততালি দাও, হাততালি দাও, ছেলে মেয়েরা একটু হাততালি দিয়ে উৎসাহিত করো, একটু হাততালি দাও। এটাই তো খেলা, পড়বে, উঠবে, আবার ছুটবে। হাততালি, জোরে জোরে হাততালি। বাহ বাহ।
দুবরাজপুরের মেটেলা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল শনিবার। গত কয়েকদিন আগে এই খেলা শুরু হলেও এদিন ছিল চূড়ান্ত পর্যায়ের খেলা। 33টা ইভেন্টে প্রায় 700 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী। সঙ্গে ছিলেন বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, জেলা পরিষদ সদস্য মুনমুন ঘোষ, পুলিশ অফিসার পৃথ্বীরাজ চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী পিনাকি চক্রবর্তী, রবিন ব্যানার্জি, জীবন গোপ, স্কুলের প্রধান শিক্ষক কল্যাণ দে সহ শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্ট জনেরা। প্রত্যেক ইভেন্টে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে প্রত্যেকে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করেছিল স্কুল কর্তৃপক্ষ।